আয়াতুল্লাহ খোমেনির কাছে 11 বছরের এক ছেলে আসছে, আপনারা অনেকে হয়তোবা দেখছেন। আইসা আয়াতুল্লাহ খোমেনির সামনে দাঁড়াইছে, মুসাফা করছে, মুসাফা করে বলতেছে, আমার জন্য দোয়া করবেন আমি যেন শহীদ হতে পারি। আরে ইমান, আরে ইমান, মুসলমানের ইমান কথা বলে। আর আমরা এখন জিহাদের কথা বলে আমাদের দেশের কিছু নাস্তিক ফাস্তিক আছিল, এখনো আছে কিছু, এরা কয় মুরব্বী তো খাইয়ে দিয়ে এখন কাম নাই, এরা জেহাদ করতেছে। জেহাদের দরকার কি? আচ্ছা, জেহাদের দরকার আছে না নাই? কে কইছে? জোরে কর, আরো জোরে কর। জেহাদের কথা বলছে কে? এবার একটা মেসাল দিয়ে আপনাদেরকে শর্টকাট বলবেন। ইরি ক্ষেত দেখছে? ইরি ক্ষেত দেখেন নাই? আরে বাবা, ভাত খাই ইরি ছেলের ইরি ক্ষেত দেয় নাই। ইরি ক্ষেত লাগানোর পরে এই ধান গাছটা যেমন, এটার মতন আবার কিছু আগাছাও হয়, হয় কি হয় না? দেখতে দেয়া যায় এটাও গাছ, দেখতে দেয়া যায় এটাও ধান গাছের লাইন, কিন্তু আসলে এটার মধ্যে ধান নাই, ধান ধরবে না, এটা হেটার চেয়ে বেশি মারবো। কথা কয় না, মানে ধান গাছটা উড়ে এক বিঘা, হ্যাঁ জায়গা এক হাত, মানে ওর জোরটা বেশি, মানে খুব ফালায়া উঠতে জায়গা আগায় জায়গা। এমন এরকম আবর্জনা আপনারা দেখছেন কি দেখেন নাই? এখন কৃষক যদি চালাক হয়, এই গাছটারে সুযোগ দিব যে ধান গাছের লগে থাক, এটা বড় হলে এটা ধান টান দিব, নাহলে এটার থেকে কিছু পাবো। কৃষক চালাক কৃষক হলে এটা রাখবো না, এটা রে জোরে করতো, আরো জোরে কর। নিজে না পারলো কামলা লয়ে লইব, নিজে না পারলো 700 টাকা দিয়ে কি লইব? সারা পৃথিবীর মানচিত্রে দেখতে দেয়া যায়, হ্যাঁ অমুসলমানের মতন দেয়া যায়, হ্যাঁ দেয়া যায় একটা আস্থা মানুষের মতন। আমরা দেখলে মনে করি আরে ট্রাম্প একটা মানুষ, ফিলিস্তিন ইসরায়েলের প্রধানমন্ত্রী একটা মানুষ, ফ্রান্সের মানুষ, ইটালির মানুষ, দেখতে তো অনলাইনে দেখা যায় এটি আসলে ইসলাম নামক গাছের আগাছা। এই কৃষক যেরকম আগাছা দূর করার জন্য নিজে না পারলেও অন্য সাহায্য হয়ে হলো ইরি ক্ষেত্রে বাঁচানোর জন্য, আগাছা দূর করার জন্য কামলা লাগায়া একেবারে ঘোরাতে উড়াইয়া ক্ষেতের বাইরে নিক্ষেপ করে দেয়। ঠিক বিশ্বের মানচিত্রে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে যত আগাছা আছে সমস্ত আগাছাকে উত্তোলন করার জন্য সমস্ত মুসলিম উম্মার নৈতিক আর ইমানি দায়িত্ব, ঠিক কি না? আমাদের পৃথিবীতে এরকম আগাছা আছে না নাই? ট্রাম্প একটা আগাছা, এর উড়ে ফেলা যাবে।
তিনজনের কইছে, বাকি কি পড়তে জোরে কন জি। আমার মন নাই চাই ইসরায়েল যাইতাম, টিয়া নাই গা। ইসরায়েল যাই অরে না তো আবার অনেক ভোলা মানে ভিডিও বার করছে, কি শয়তান ভোলা। তারপরে লিখছে তুই কেন আমাকে বলছিলি, আমি তোর কথাই নেমে তখন হেরে যাচ্ছি। এই সমস্ত লোকগুলো কোরআনের দুশমন, ইসলামের দুশমন, আল্লাহর বিধানের দুশমন। আর আল্লাহ জানতো এরকম দুশমন থাকবে, আর এই দুশ্মনগুলোকে শায়েস্তা করার জন্যই জিহাদের আইন আল্লাহ তাআলা কোরআনে দিয়ে দিয়েছে। এখন আমাদের জন্য জিহাদ করার দরকার আছে না নাই? জিহাদ কার লগে হবে? কাফের লগে। ঠিকই তো, কাফের লগে না? মানে বাংলাদেশে জিহাদ কার লগে? আপনাকে একটা প্রশ্ন আসতে পারে তো, জিহাদ তো করবেন কাফের লগে, কেন বাংলাদেশে জিহাদ করবো আমরা, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, কার লগে করবো? শেখ হাসিনা গেছে, এটা কোনো কথা? এখন আমি আপনাদেরকে বুঝানোর দরকার আছে না এটা? আমি জেহাদ করবো কার লগে? কাফের লগে। মানে আমাদের দেশে যদি কাফের নাই তো জেহাদ নাই। যদি আমাদের দেশের কোন মুসলমান কাফের সাপোর্ট করে, কথা কয় না রে, আমাদের দেশের কোন মুসলমান ইসলামের আইনকে অবজ্ঞা করে কোন কাফের সাথে যদি চুক্তিবদ্ধ হয়, কোন কাফের সাথে যদি একমত পোষণ করে, তখন আমাদের মতন ইমানদারের দায়িত্ব হলো ওই নামদারি কাফের সমর্থনকারী ওই মুনাফিককে ধরে সিস্টেম করে দেওয়া। বুঝাইতে পারছি আপনাকে? বুঝাইতে পারছি? এইটাও একটা আগাছা, এটাও একটা, এই আগাছাগুলো দূর করার জন্য আল্লাহ কোরআনের প্রসিডিং দিছে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা মুমিন হবে তারা কতলকে কাতাল করবে, জিহাদ করবে কার পক্ষে? জোরে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর কাফের যারা, তারা কতল কাতাল জিহাদ করবে কার পক্ষে? তাগুতের পক্ষে, শয়তানের পক্ষে। এখন আমরা কি শয়তানের পক্ষে জিহাদ করব নাকি মুমিনের পক্ষে? আল্লাহর পক্ষে করব না শয়তানের পক্ষে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নেতিবাচক ব্যবসা কথা বলছেন, এই ব্যবসাটা শুধু কি কোনো আলেমের জন্য বলছে?
কথা বলেন, কোন মাদ্রাসার হুজুরদের জন্য বলছে, কোন রাজনৈতিক দলের জন্য বলছে, সমস্ত মুমিনের জন্য ইসলামের বিরোধিতা যারা করবে তাদের বিরুদ্ধে জেহাদ করা প্রত্যেক মুমিনের ঈমানি নৈতিক দায়িত্ব। এখন এই দায়িত্বটা কি আমাদের সবার বোঝার দরকার আছে না নাই? এখন যদি কেউ এই কাজটা করে, এই জেহাদটা করে, তাহলে তো সে কি হবে? ব্যবসায় উন্মুক্ত হয়ে যাবে, ব্যবসায় লাভবান হবে। এবার আল্লাহ কয় লাভটা একটু শুনায়, সুবহানাল্লাহ। শুনতে রাজি আছেন? কে কে রাজি আছেন শুনতে দেখি ইনশাআল্লাহ। ব্যবসা করেন আর না করেন, লাভের লেগে তো সবাই চায়। এই কথাটা যেটা বলছি যে লাভটা কে কে শুনতে চায়, যে আওয়ামী লীগ করে হ্যাঁ উঠাইব, যে বিএনপি করে হ্যাঁ উঠাইব, তাহলে লাভ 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 কি রে লাভ। কিন্তু ব্যবসা করতে রাজি নয়, লাভ নিতে রাজি। এমন আহমদ বাংলাদেশে আছে না নাই? কথা বল না কামি আসা। সারা জীবন পর যারা জাগরের জীবনে দেখি নাই কোন রাজনীতি করতে, কোন নেতা কথা হইতে, এখন প্রায় আজকে 6-7 মাস ধরে দেশে গেলে দেখছে এরা লুঙ্গির কোনা ধরে আনে আর কয় কাকা চিনচিনবি আয় হে উতরলা আই তো এই দলের এই নেতা, আই কোন তোর ঘর খানা ছেলে আছে, কারণ এর লাভ পাইছে, কি পাইছে? এই জন্য আমরা যারা এখানে মুমিন আছি, আমরা প্রত্যেক মুমিন জিহাদের অনুপ্রেরণা আমাদের দিলে থাকার দরকার আছে না নাই? সুযোগ আসলে আমরা জিহাদ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছি একটু হাত তুলে দেখাতে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের দেশে কাফের নাই, কিন্তু আমাদের দেশে কাফেরের সামসার অভাব নাই। কথা কয় না কামি আসা। আমাদের দেশে কাফের নাই, কাফেরের সামসার অভাব নাই। আমাদের দেশে কাফের নাই, কাফেরের অনুসরণকারীর অভাব নাই। আমাদের দেশে কাফের নাই, মুনাফিকের অভাব নাই। তো যেই দেশে কাফের না থাকলো কাফেরের চেলা থাকবো, ওই চেলার লগে জিহাদ করা আর কাফেরের লগে জিহাদ করা এক কথা। কথা কন, মুনাফিকি তারা করবে, এদের সাথেও আমরা কি করব? কাফেরের সাথে যে আচরণ হবে তাদের সাথেও আমাদের সে আচরণ হবে। আর যদি মুকাম্মেল আমাদের সাথে মিলে চলে তাহলে আমরাও তাদের বন্ধু হব, তারাও আমাদের বন্ধু হবে। এবার আল্লাহ লাভটা একটু জানায় দাও। কোরআনের ভাষায় সূরা সাফের 10 নম্বর আয়াত আর 11 নম্বর আয়াতে আল্লাহ এবার এই জিহাদ যারা করবে, মাল দিবে যারা, শরীর দিবে যারা, আল্লাহর এবং আল্লাহর রাসূলের উপর বিশ্বাস করে যারা জিহাদ করবে, আল্লাহ বলেন যারা জিহাদে অংশগ্রহণ করবে বা শহীদ হবে, এদের একটু লাভটা জানায় দাও। লাভটা জানা থাকলে ব্যবসাটা করতে আগ্রহ কথা কম। এতে তো আগ্রহী দিই না কেন, কিন্তু আপনারা এটা মানতেন না। নগদ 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 চাই, এরকম আছে না নাই? আমি যদি জানি যে আপনার যাত্রা বাড়ি থেকে 100 টাকা যদি আমি 20 টাকা করে কিনি, 100 টাকা 20 টাকা করে কিনলে কত হবে?
2000 টাকা। পাসপোর্ট অফিসের সামনে একটা ডাব 30 টাকা করে বেচছে, আমার লাভ কত? 1000 টাকা। কিন্তু এই লাভ দেখা যায়, এই লাভ দেখা যায়, এজন্য অনেকে করে। কিন্তু আল্লাহ তাআলা যে বলছে অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা জিহাদ করো, তোমরা জিহাদ করো, লাভ কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিতেছি। কি লাভ? এবার আল্লাহ শুনাই দিতেছি, ويغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين. আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ইয়াগফির লাকুম, আল্লাহ বলে তোমাদের গুনাহ মাফ করে দেব। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলে তোমাদের গুনাহ মাফ করে দেব, আর আমি রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতে ঢুকায়া দিব। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতের ভিতরে ঢুকায়া দেব যে জান্নাতের পদতল দিয়া তোমাদের জন্য শরাবের ড্রেন থাকবে, শরবতের ড্রেন থাকবে, এরকম ভাবে খালেস তাবানন পানির ড্রেন থাকবে, দুধের ড্রেন থাকবে। ওই জান্নাতের ভিতর থেকে তোমরা আরামদায়ক খাবারগুলো খাইবা। ওয়া মাসাকিনা তাইয়্যিবা, আর তোমাদের বাসস্থানটা যেটা দেওয়া হবে এটাও তৈয়ব, পবিত্রতা, পবিত্র বাসস্থান দেওয়া হবে। ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদ, আল্লাহ বলে আমার ওয়াদা, আমার ওয়াদা, তোরা জিহাদ করলি, মাল দিলি, ধন দিলি, সম্পদ দিলি, জিহাদ করলি আমি আল্লাহর রাস্তায়, আমি তোমাদের গুনাহ মাফ করে দিলাম, জান্নাত দিয়ে দিলাম, জান্নাতের তলদেশ দিয়ে তোমাদের জন্য শরবতের ড্রেনের ব্যবস্থা করে দিলাম। আবার আমি রব্বাল আলামিন তোমাদের বাসস্থানটা পবিত্র বাসস্থান বানায় দিলাম। আমি রব্বাল আলামিন ওয়াদা করলাম, ওয়াদা অনুযায়ী তোমাদেরকে যা পাও না তা তোমাদেরকে দিয়ে দিলাম। জান্নাতে যাইতে চাই কি চাই না? কারা কারা চাই ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। হাত নামান। এখন জিহাদ নামক ব্যবসাটা করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এবার আল্লাহ বলে তোমরা তোমাদের মাল আর তোমাদের শরীর দিয়ে মাঠে নামবা। নাসরুম মিনাল্লাহি জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন নাসরুম মিনাল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ, আওয়াজটা আরো জোরে বলেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ বলেন আমি যখন নসরত করব আর তোমাদের বিজয়টা অতি নিকটে এসে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে যখন আমি নসরত করব বিজয় নিকটে এসে যাবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমরা বলতে পারতেছিলাম, তারা জানে না বলছে ওয়া বাশশিরিল মুমিনিন। সুবহানাল্লাহ বললাম। আয়াত না জানলো তা আমরা মুমিন কি মুমিন না? এবার আল্লাহ অবশ্যই মুমিন, এই খুশখবরি, এই সুসংবাদ কোন কাফেরের জন্য নয়, কোন মুশরিকের জন্য নয়, কোন ইয়াহুদের জন্য নয়, কোন নাসারার জন্য নয়, কোন বৌদ্ধের জন্য নয়, কোন মগের জন্য নয়, কোন অন্য ধর্ম অবলম্বনকারীর জন্য নয়। শর্ত দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম, তোমরা ব্যবসা করবে মুমিনেরা, যে মুমিন ব্যবসা করবে কামিয়াব হবে, জান্নাতে যাবে। আমি আল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন, মুমিনদেরকে আমি রবের পক্ষ থেকে সুসংবাদ শোনায়। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের দেশে মাঝে মাঝে জিহাদ হয় না, একটু মিছিল মিটিং হয়। কি এই মিছিলটাও জিহাদের একটা অংশ। কি মিছিলটাও একটা ইসলামের পক্ষে কাফের আর মুশরিকের বিরুদ্ধে মিছিল মিটিং করা, এটাও একটা জিহাদের অংশ। আর যদি এই মিছিল মিটিংয়ে যারা বাধা দেয়, আছে না নাই? আমরা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, রসুলের পক্ষে মিছিল করতে গেলে যারা বাধা দেয় তারা হলো ওই যে আগাছা, বললাম যে আগাছা আগাছা, কথা কয় না কামি আসা, এরা হলো ওই আগাছা। যে মিছিল করতে গেলে যদি ইসলামের পক্ষে মিছিল করতে গেলে কেউ যদি বাধা দেয়, তো তারা বাধাকারীরা আগাছা। আগাছার জন্য কৃষকের দায়িত্ব হলো আগাছা নিজে হলো উড়াই দিবে অথবা কামলা লইয়াও দিবে। মিছিলকারীদেরকে বাধা দিলে বাধাকারীকে হামলা করাও জায়েজ। ঠিক আছে না? আমরা যাবাই কেন? এলাই যাইতো না। পেট ব্যথা, মাথা ব্যথা, কান ব্যথা, চোখ ব্যথা, শেষ কারা পাওয়া যায়?
ইমাম সাহেব কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা মাদ্রাসা। আমি আজকে আপনাদেরকে জিজ্ঞাসা করি, ইসলামের সপক্ষে যদি কখনো ডাক আসে, ইসলামের পক্ষে কোনো ডাক আসে, যেই কোনো ডাক আসবে জিহাদের অংশ হিসেবে আমরা সেই ডাকে সাড়া দিতে কারা কারা তৈরি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল। এখন আমরা কি ইসরায়েলের পক্ষে না ইরানের পক্ষে? আওয়াজ দিয়া কর। কালকে একটা ঢাকা শহর কইছিল, কি কইছে জানেন? ইসরায়েল জিন্দাবাদ, লগে লগে সিস্টেম, লগে লগে কি গণদোলা। আপনাকে সামনে হয় ইসরায়েলে ভালো আছে, কোনো কথা নাই, এটাও আগাছা, এটাও মারা কথা কয় না কেন? যাই কব ইসরায়েল বালা, ট্রাম্প বালা, হেরে জুতা বাড়ি যেমন জায়েজ, যে এটা আসতে বলবি হেরে জুতা বাড়ি দেওয়া কি তোর এখন কি? ফিলিস্তিন আমাদের দুশ্মন, এরকম ভাবে ট্রাম্প আমেরিকা আমাদের দুশ্মন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন। আমরা সবাই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি, জোরে কোন এক তো ইনশাআল্লাহ। এই জায়গাতে আওয়ামী লীগ বিএনপি নাই তো, কথা কন না কেন? আওয়ামী লীগ আর বিএনপি নাই তো, জামাত আর হেফাজত নাই তো, তাবলীগ আর চরমোনাই নাই তো। ইসলামের বিরুদ্ধে যে বলবে তার গালে লাগায় দাও। রাজি আছেন কে কে? আপনারা আসবেন না, গিয়ে লেগে যাবেন গা। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করো। কেউ ভালো রান্না করো, আমার মসজিদ সবাই একা 100 ইচ্ছা লাগে বন্ধুরা। আমি বলছি তুই গেলে মাইরা আয়া রুমায়া করি আমি তোর বাঁচাবো, তোর মাপ চাইলাম তো আগে কিলে লাগি তোকে। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করো। তা আপনারা আমল করার দরকার আছে না? আপনারা প্রস্তুতি নেন, আল্লাহ পাক আমল করার সবাইকে তৌফিক দান করো।